আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আসলে আজকে একটা বিষয়ে ফয়সালা কথা বলার জন্য আসছিলাম। সেটা হচ্ছে যে আমরা যারা প্রবাস চলে আসছি, তাদের এখন স্বপ্ন যে অনেক টাকা পয়সা ইনকাম করবে, অনেক সুখে থাকবে, আর মাঝে মাঝে দেশে ছুটিতে যাবে। এই জিনিসটা স্বপ্ন হয়ে গেছে প্রবাসীদের জন্য। আর যারা এখনো বাংলাদেশে আছে, তারা তাদের স্বপ্ন যে প্রবাস যাবে, প্রবাসে আসবে, আসার পরে কিছু টাকা ইনকাম করবে, তারপরে তার ছোট বড় স্বপ্নগুলো পূরণ করবে। আসলে আমরা যারা প্রবাস চলে আসছি, আমরা যারা প্রবাসী, দীর্ঘ 10 বছর, 12 বছর, 15 বছর, 20 বছর, অনেকে আছে যে অনেক দিন হয়ে গেছে, যা আমরা আরো 10-15 বছর গেল আমাদের এমন হবে না। কারণ অনেক প্রবাসী ভাই আছে যে 25 বছর, 30 বছর প্রবাস জীবনে কাটাইছে, কিন্তু তার স্বপ্নগুলা তার মতো করে পূরণ হয় নাই। এটাই বাস্তব। আসলে প্রবাস যারা আসে তারা অনেক স্বপ্ন নিয়ে আসে, কিন্তু এই স্বপ্নগুলো কতটুক পূর্ণতা পায় এবং কতটুক মিস্টেক হয়, এটা আসলে যারা প্রবাস আছে তারাই জানে। তো আমি একটা জিনিস একদম ক্লিয়ার করে বলতে চাই যে আসলে প্রবাস জীবনটা কোনো জীবনে হয় না। হয়তো সাময়িক সময় একটু ভালো থাকার জন্য প্রবাসে আসে, এটাই। আপনি প্রবাসে যখন 30,000 টাকা কামাবেন, 50,000 টাকা কামাবেন, ঠিক আছে, আপনার যাবে মাস শেষে, মাসের ম্যাক্সিমাম টাইম মাসের 20 থেকে 25-এর পরে আপনার মানি ব্যাগে হয়তো বাংলা 2000 টাকাও পাবে না। এটাই সত্য। কারণ স্যালারিটা আসার আগেই আমাদের প্রবাসীদের একটা অভ্যাস তো হয়ে গেছে, যেটা আমরা হিসাব করে রাখি যে কারে কত টাকা দিব, কোথায় কত টাকা দিবে। এভাবে এভাবে হিসাব করে দেখি যে যে টাকা স্যালারি আসবে তার চেয়ে অধিক টাকা এভাবে মানুষ পায় না, ঠিক আছে, এবং এজন সেজনকে দিব এরকম টার্গেট হয়ে থাকে। তো আসলে প্রবাসীদের কোনো স্বপ্ন নাই। প্রবাসীদের একটাই যে একটু আমি কষ্ট করি, আমার ফ্যামিলির মানুষগুলো ভালো থাকুক, আমি কষ্ট করি, আমার ফ্যামিলির মানুষগুলোর মুখে হাসি ফুটুক, এই জিনিসটাই প্রবাসীদের। কিন্তু দিন শেষে কি হয় জানেন? দিন শেষে প্রবাসীরা কখনো তাদের মন ইচ্ছা মতো তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে না। তো আমরা যারা প্রবাসী আছি, নিশ্চয়ই আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা টাকা পয়সা উপার্জন করি, আর এই টাকা পয়সা আমাদেরকে অনেক কষ্ট দেয়। তো আমরা এই জিনিসগুলা যত শর্টকাট বুঝতে পারি এবং বুঝতে পারবো, অত আমরা হয়তো ভালো থাকতে পারবো। আর আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন নিশ্চয়ই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকারিয়া রিয়াদ, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি এই কারণে আমার এই মনের কথাগুলো বলতে চাচ্ছি যে, কারণ আমিও একজন প্রবাসী। আমি যখন প্রবাসে আসি তখন আমার টার্গেট ছিল যে 2 বছর 4 বছর পরে দেশে ফিরবো, ফিরে আমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। আমি বহুত হিসাব কিতাব করে আসছিলাম, কিন্তু এখন পর্যন্ত আমার 7 বছর শেষ হয়ে 8 বছর রানিং হবে, 8 বছর রানিং হবে, কিন্তু আমার স্বপ্নগুলা আমার মতে আমার মাঝে রয়ে গেছে, ঠিক আছে। আর এই প্রবাস লাইফের কারণে দেশে এবং স্বাধীনতার যে একটা ব্যক্তি স্বাধীনতা যে জিনিসটা, এই জিনিসটা হারাই ফেলছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ।